আমার আগের আমন ধানের যে ভিডিওটি ছাড়া আছে, সার ব্যবহার, আমন ধান চাষে আমরা কোন কোন সার ব্যবহার করছি, সেই ভিডিওটিতে দুজনা কৃষক বন্ধু দুটো প্রশ্ন করেছেন, অর্থাৎ কমেন্ট করেছেন, আপনারা চাইলে স্ক্রিনে দেখে নিতে পারেন। তো সেই দুইজনার প্রশ্নের যে উত্তর সেটাই আমি দিতে আজকের ভিডিওটি তৈরি করেছি। এবং এখনও যারা আমন ধানের চাষ শুরু করেননি বা এখনও সার ব্যবহার করেননি তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। তবে দুজনা কৃষক বন্ধু যে প্রশ্নটা করেছেন, একজনা প্রশ্ন করেছেন যে আমাদের এখানে গুঁড়ো খোল পাওয়া যাচ্ছে না, তাহলে আমরা কি DAP ব্যবহার করব? এই একটা প্রশ্ন। আর আরেকটা কৃষক বন্ধুর প্রশ্ন হচ্ছে যে আমরা এই মাটিতে যখন মাটি তৈরি হবে, অর্থাৎ যখন চাষ শেষ করে মইটা দেওয়া হবে, সেই মই দেওয়ার আগের মুহূর্তে আমরা কি খোল ব্যবহার করব, না আমরা জমিতে যখন চারা রোপণ করব, অর্থাৎ চারা রোপণ করার পরের মুহূর্তে, মানে চারা রোপণ করা হয়ে গেছে তারপরে আমরা খোল ব্যবহার করব। এই যে দুটো প্রশ্ন, এই দুটো প্রশ্নের উত্তরের সন্ধানেই আজকের এই ভিডিওটিতে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেলে কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দুজনা কৃষক বন্ধু যে প্রশ্নগুলো রেখেছেন সেই প্রশ্নগুলোর উত্তরে আমি এক এক করে আপনাদের মাঝে তুলে ধরছি। দেখুন, প্রথম জনা যে প্রশ্নটা করেছেন বা প্রশ্ন রেখেছেন কমেন্টে, দেখুন একবার স্ক্রিনে দেখে নেবেন, তিনি কমেন্ট করেছেন যে আমাদের এখানে গুঁড়ো খোল পাওয়া যাচ্ছে না, তাহলে কি DAP ব্যবহার করব? দেখুন, এই জায়গা বিষয়টা এরকমটা নয় যে আমরা গুঁড়ো খোল পাচ্ছি না বলে আমরা অন্য কোনো খোল ব্যবহার করতে পারবো না, অর্থাৎ যে গোটা গোটা যে খোলগুলো পাওয়া যায় সেইগুলো আমরা কিন্তু গুঁড়ো খোল না পেলেও আমরা যে গোটা যে খোলগুলো পাওয়া যায় সেই খোলগুলো কিন্তু আমরা বাড়িতে নিয়ে এসে আমরা ওটাকে হালকা জল দিয়ে 3-4 দিন ভিজিয়ে রেখে, হালকা জল মানে জলটাকে ছিটিয়ে দিয়ে সেই অবস্থায় বস্তার মধ্যে রেখে দিয়ে সেটাকে কিন্তু আমরা হাত দিয়ে ভেঙে নিতে পারি। তো সেই একটা সেভাবে কিন্তু ব্যবহার করার একটা পদ্ধতি আছে, মানে গুঁড়ো খোল করে নেওয়া যায়। আর DAP র ব্যাপারটা পুরোটাই আলাদা। দেখুন, DAP হচ্ছে একটা রাসায়নিক সার আর খোল হচ্ছে একটা জৈব সার, জৈব বা প্রাকৃতিক যে সার সেটা। এবার খোল যদি আমরা ব্যবহার করি তাহলে কি হবে? দেখুন, মাটিতে যদি আমরা খোলটা ব্যবহার করি তাহলে মাটির যে গঠন, অর্থাৎ মাটির যে গুণগত মান সেটা ঠিক বজায় রাখে এবং গঠনটাও যেন ঠিক থাকে, সেই জন্য কিন্তু আমরা খোলটাকে ব্যবহার করে থাকি। এবং খোলের মধ্যে একটা উদ্ভিদ তৈরিতে যে ধরনের উপাদান দরকার সেই সমস্ত ধরনের উপাদানই কিন্তু কিছু কিছু পরিমাণে আছে। তো সবচেয়ে বিশেষ করে বেশি যে উপাদানগুলো রয়েছে সেগুলো হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ। এই যে তিনটে, এই তিনটে উপাদান কিন্তু খোলের মধ্যে অধিক পরিমাণে কিন্তু থেকে থাকে অন্যান্য উপাদানের থেকে। তাই আমরা যদি খোল ব্যবহার করে থাকি তাহলে যেটা বলছিলাম, মাটির যে জীবাণু সেই জীবাণুর কিন্তু কার্যকারিতাকে বাড়িয়ে তোলে এবং মাটির যে গঠনটাকে ঠিক রাখে, যেটা বলছিলাম। এছাড়াও গাছের যে গোড়া, সেই গোড়াটাকে শক্তিশালী করে এবং খাবারগুলো গাছ কিন্তু আস্তে আস্তে খোল থেকে কিন্তু গ্রহণ করতে পারে, কারণ খোল তার সঞ্চিত যে উপাদানগুলো রয়েছে, যে সারগুলো রয়েছে তার মধ্যে, সেই সারের যে উপাদানগুলো সেইগুলো আস্তে আস্তে ধীরে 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 কিন্তু ছাড়তে শুরু করে এবং গাছ সেটা ধীরে ধীরে গ্রহণ করতে থাকে, ফলে গাছ কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। তো এইভাবে কিন্তু আমরা খোল যদি ব্যবহার করি তাহলে গাছ তার খাদ্যগুলো গ্রহণ করে নিতে পারবে। তো এই ক্ষেত্রে আমরা খোলটাকে ব্যবহার করা সবচেয়ে ভালো। আর অন্যদিকে DAP যদি আমরা ব্যবহার করি, DAP যেটা বলছিলাম যে একটা রাসায়নিক সার, তার প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন আছে 18% এবং ফসফরাস আছে 46%। এই যে দুটো উপাদান রয়েছে, তো এই সার যদি আমরা ব্যবহার করে থাকি তাহলে কিন্তু আমাদের যে খোলের যে কার্যকারিতা তার থেকে কিন্তু অনেকটাই আলাদা DAP-র। কারণ DAP অনেকটা হোমিওপ্যাথি বা এলোপ্যাথি, যেমন এলোপ্যাথিকের মতো কাজ করে, হোমিওপ্যাথির মতো আপনারা মনে করতে পারেন যে হোমিওপ্যাথিকের মতো কাজ করে খোল। আর DAP কি করে? DAP হচ্ছে তার যে এলোপ্যাথিকের মতো খুব দ্রুত কিন্তু কাজ করে। আপনি যখন সারটা ব্যবহার করলেন দেখবেন তার কাজ কিন্তু খুব দ্রুত। তো এই জন্য যদি আমরা DAP ব্যবহার করে থাকি তাহলে মাটির যে গঠন, সেই গঠন খোল যেমন মাটির গঠনটাকে ঠিক রাখে, তেমনি DAP কিন্তু মাটির গঠনটাকে কিন্তু সেইভাবে রাখতে পারে না। অন্যদিকে DAP কি করে, যে গাছের দ্রুত বাড়িয়ে তোলে এবং তার সঙ্গে তার ফল ফুল ধারণ করার মানে তৈরিতে অর্থাৎ খুব দ্রুত কিন্তু আনতে সাহায্য করে। এবং DAP গাছের যে শেকড়, সেই শেকড়টাকে বৃদ্ধি করে এবং অনেকটা শক্তিশালী করে। তাহলে DAP এবং খোল দুটো কিন্তু আমরা একসঙ্গেও কিন্তু ব্যবহার করতে পারি, আর দুটোই আমরা মাটিতে ব্যবহার করতে পারি। যদি আমরা মনে করি যে DAP-টা আমরা পরে গিয়ে ব্যবহার করব, আমরা চারা রোপণের পরে, তাহলে আমরা চারা রোপণের পরেও কিন্তু DAP ব্যবহার করতে পারি। দেখুন এই ক্ষেত্রে দুটো যদি আমরা মনে করি যে কোনটা ব্যবহার করব, যদি আমরা খোল ব্যবহার করে থাকি তাহলে খোলের দামটা কিন্তু অনেকটাই কম, আর অন্যদিকে DAP-র দামটা কিন্তু অনেকটা বেশি। তো সেই ক্ষেত্রে আমরা খোলটাকে কিন্তু বেছে নিতে পারি। খোলের সঙ্গে আমরা অন্যান্য সার ব্যবহার করব, DAP আমরা ব্যবহার করলাম না, তাতে কোনো অসুবিধা নেই। আবার যদি মনে করি যে আমরা খোল এবং DAP দুটোই একসাথে ব্যবহার করব, আমরা সেটাও কিন্তু ব্যবহার করতে পারি। তো এটা গেল খোল এবং DAP ব্যবহারের নিয়ম। আমরা এইখানটায় খোল ব্যবহার করেছি। আমি যে আগের আমার একটা ভিডিওতে কিন্তু আমি বলেছি যে আমি কতটা খোল আমার এই জমিতে ব্যবহার করেছি, চাইলে ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। আর আরেকটা বিষয়, পরের যে কৃষক বন্ধু প্রশ্ন করেছেন যে আমরা এটা লাগানোর পরে খোল দেব না লাগানোর আগে? দেখুন, এটা সবচেয়ে ভালো একটা প্রশ্ন, কেননা আমরা যদি লাগানোর আগে খোলটা দিতে পারি মাটি তৈরির সময়, অর্থাৎ যখন মইটা দেবো তার আগে, তাহলে কি হবে, মাটির সঙ্গে খোলটা কিন্তু ভালোভাবে কিন্তু মিশে যাবে। যখনই ভালোভাবে মিশে যাবে, একদম মাটির সঙ্গে ওতপ্রোতভাবে খোলটাকে মিশানো হবে, তখন কিন্তু তার কার্যকারী ক্ষমতা আমরা যখন উপরে ব্যবহার করব তার থেকে অনেকটাই কিন্তু বেশি হবে। কারণ উপরে যদি আমরা খোল ব্যবহার করে থাকি তাহলে সেটা মাটিতে উপরে থাকবে এবং জলের তলায় থাকবে, কিন্তু মাটির উপরে থাকবে। তার যে কার্যকারিতা আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিলে তার কার্যকারিতা কিন্তু অনেকটাই আলাদা, কারণ শেকড় কিন্তু মাটি থেকে তার খাদ্যগুলোকে গ্রহণ করবে এবং যেহেতু খোল নিচেই থাকবে সেই উপাদানগুলো কিন্তু শেকড় তার শেকড়ের সাহায্যে কিন্তু খোলের উপাদানগুলো গ্রহণ করতে পারবে। তাহলে এখানে দুটো প্রশ্নের উত্তরই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিলাম যে আমরা খোল মাটিতে ব্যবহার করব। আমরা যত পারবো মাটিতে ব্যবহার করব, তবে উপরে ব্যবহার করলেও সমস্যা নেই, কিন্তু কার্যকারিতা অনেকটা কম হবে। তাহলে DAP ব্যবহার করব না খোল ব্যবহার করব, সেটা একটা উত্তর আপনাদেরকে দিলাম। আর আমরা খোলটা কোন সময় ব্যবহার করব, তাহলে আপনারা এই দুটো প্রশ্নের উত্তরই কিন্তু পেয়ে গেলেন। তো আপনারা যারা চাষ করতে যাচ্ছেন তারা বিবেচনা করে নিন যে আপনারা কোন সারটি ব্যবহার করবেন। তো আজকে এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা যে আমরা এই আমন ধানের সিজনে এসে আমরা সার হিসাবে কোনটা ব্যবহার করব। এর পরবর্তীতে গিয়ে আমরা এই আমন ধান পরিচর্যায় কোন সার ব্যবহার করব এবং কোন কীটনাশক, কোন ছত্রাকনাশক ব্যবহার করব, সেই সমস্ত বিষয় কিন্তু এক এক করে তুলে ধরব। আর আজকে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। তাহলে এর পরবর্তী যে পরিচর্যাগুলো সেগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।